আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো ইতালি ফ্লুসি দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের ক্লিক ডেতে যারা ইতালিতে সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক ভিসায় আবেদন করছেন তাদের আবেদন বাতিল হতে পারে যে সমস্ত কারণে, যেটা অনলাইনে আপনারা শুনতেছেন এবং এটা নিয়ে অনেকে চিন্তিত। কারো যদি আবেদন বাতিল হয় সেটা আপনারা কিভাবে বুঝবেন, বা আবেদন বাতিল হলে সেটা বোঝার কোনো ক্ষমতা আছে কি না, বা বাতিল হওয়ার সবচাইতে কারণ একটা দেখতেছি যে আলেজ্য ছাড়া আবেদন করলে আবেদন বাতিল হয়ে যায়। তো আসলেই কি ইতালি ফ্লুসিতে আবেদন করার পরে আবেদন বাতিল হয় কিনা এই বিষয়টা আজকের ভিডিওতে একটু আলোচনা করব এবং আলোচনা করব ডিসেম্বর মাসের ক্লিক ডেতে যারা আবেদন করছিলেন তাদের নুলুস্তা হওয়ার সম্ভাবনা কেমন। কারণ ডিসেম্বর মাসে যারা আবেদন করছেন তাদের মধ্য থেকে কিন্তু এখনও পর্যন্ত অনেকেই নুলুস্তা পাচ্ছে, সেটা সিজনালে দেখা যাচ্ছে এখন বর্তমানে বেশি, মানে এগ্রিকালচার বিষয়ে বেশি পাওয়া যাচ্ছে এখন বর্তমানে। তো তাদের নুলুস্থা পেলেও এবং ভিএফএস গ্লোবালে জমা দিতে অ্যাপয়েন্টমেন্টের সমস্যা হচ্ছে, এটার কি করণীয়, টোটাল বিষয়টা আজকের ভিডিওতে ছোট করে আলোচনা করার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওর মূল আলোচনা চলে যাওয়া যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত এক নম্বর যে বিষয়টা ছিল যে ইতালি ফ্লুসিতে যারা আবেদন করছেন তাদের আবেদন বাতিল হতে পারে, এরকম একটা কথা আপনারা শুনতেছেন। এই বিষয় নিয়ে এর আগেও আমি একটা বিষয় আলোচনা করছিলাম যে আলেজ্য নিয়ে, যে আলেজ্য দিয়ে আবেদন করতে হবে এরকম কোনো বাধ্যতামূলক না। ইতালিতে যারা আবেদন করে বা ইতালি লেজ্জে আবেদন করার ক্ষেত্রে যে আলেজ্য দিতে হবে এরকম কোনো আইন নাই। আলেজ্য দিতে হবে অবশ্যই, কখন দিতে হবে? যখন আপনার নুলুস্তা হবে। দেখেন একটা কথা আপনাদের ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি স্পষ্টভাবে, ইতালি ভিসার জন্য আবেদন করা মানেই কিন্তু আপনার ইতালি ভিসা হয়ে যাওয়া এরকম না। আপনি ইতালিতে আবেদন করলেন মানে আপনার ইতালি থেকে নুলুস্তা হয়ে যাবে, ওয়ার্ক পারমিট হয়ে যাবে এরকম কিন্তু না। ইতালিতে আবেদন করা মানে আপনি আপনার জন্য ওই কোম্পানিতে আপনার জন্য আবেদন করছে যে আমার এই কোম্পানিতে এই বাংলাদেশে এই লোক ভাইটাকে আমি আনতে চাই, সরকারের কাছে আবেদন করছে। এখন আপনার মতো আবেদন এরা লক্ষ লক্ষ মানুষ করতেছে, শুধু আপনি না। দেখেন এখানে ইতালিতে ফ্লুসির আন্ডারে গ্যাজেট প্রকাশ হয়, একটা কোটা নির্ধারণ করা হয়। যেমন এই বছর এই চব্বিশ সালের কোটা নির্ধারণের কথা আপনারা শুনছেন, এক লক্ষ একান্ন হাজার শ্রমিক আনবে। তো এক লক্ষ একান্ন হাজার শ্রমিক আনবে, আবেদন কিন্তু এক লক্ষ একান্ন হাজার করবে এরকম না, আবেদন করবে আনলিমিটেড, মানে যতগুলো ফরম সময়ের মধ্যে পূরণ করে আবেদন পর্যন্ত করতে পারবে তাদের আবেদনেই গ্রহণযোগ্য হবে। এখন আবেদন গ্রহণযোগ্য হওয়া মানেই কিন্তু আপনার ইতালি ভিসা পাওয়া না। আপনি আবেদন করছেন মানে সরকারের কাছে অনুরোধ করছেন এই লোকটাকে আমি আনতে চাই। এখন সরকার যদি যাচাই বাছাই করে আপনাকে ভিসা দেওয়ার মতো মনে হয় আপনাকে ভিসা দিবে। এখন অনেকে বলতে পারেন ভাই তাহলে আমার সব কিছু ঠিক থাকলে আমাকে ভিসা দিবে না কেন? ভাই আরেকটা কথা বলি, এখানে এই যে দেখেন প্রতি বছর আট লক্ষ থেকে শুরু করে দশ লাখ বারো লাখ পর্যন্ত আবেদন করে। আমরা কিছুদিন আগে শুনছি যে চার পাঁচ মিনিটের মধ্যেই একটা স্বাভাবিকভাবে ছয় সাত মিনিট পর্যন্ত প্রায় ছয় থেকে সাত লক্ষ আবেদন হয়েছে। তাহলে ধারণা করাই যায় যে বিশ পঁচিশ মিনিট চল্লিশ মিনিট পর্যন্ত যেহেতু আবেদন হয়েছে <clears throat> বেশিরভাগ, এরপরেও অনেকে আবেদন করছে, তাহলে ধারণা করা যায় যে দশ বারো লাখের উপরে গেছে। আমি ধারণা করে না বলি, স্বাভাবিক যেটা নিউজে আসছে সাত লক্ষ। ধরেন সাত লক্ষর ভিতরে কি আপনার আবেদন সঠিকভাবে হয় নাই? সাত লক্ষর ভিতরে সাত লক্ষ আবেদনই সঠিকভাবে হয়েছে, আর যাদের আবেদন সঠিকভাবে হয়েছে এটাই সরকার আপনাদেরকে বলছে। এখন সঠিকভাবে আবেদন হয় নাই কাদেরগুলা? যাদেরগুলা সরকার বলার মতো কোনো অপশন নাই। আপনি যার মাধ্যমে আবেদন করতে দিছেন সে আপনাকে একটা রিসিভতা বানায়া দিয়ে দিছে কম্পিউটার দিয়ে, সেটা তো সরকারের লিস্টে যায় নাই। আবেদনের যেই মিনিস্ট্রি অফ ইন্টারনাল ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে কিন্তু এটা লিস্ট আসে নাই যে এতগুলো আবেদন হয়েছে। তো এখন যদি সাত লক্ষ আবেদন সরকারের লিস্টে পড়ে থাকে, সেই সাত লক্ষর ভিতরে সঠিক মালিক দিয়ে সঠিকভাবে আবেদন কি ভাই দুই চার লাখ লোক আবেদন করতে পারে নাই? ধরেন সাত লক্ষর ভিতরে চার লক্ষ লোক আবেদন করছে আর সঠিকভাবে একেবারে মালিকের সব কিছু দিয়া, তো চার লক্ষ লোক কি কাগজ মানে নুলস্থা পাবে বা ভিসা পাবে? না। এর মধ্যে সরকার কিভাবে তারা বাছাই করবে জানি না, তারা কি লটারির মাধ্যমে দিবে না কিভাবে দিবে এটা তারাই ব্যক্তিগতভাবে জানে। তবে আমাদের এখন বর্তমানে একটা কথাই উঠে আসছে যে মিনিট সেকেন্ড দেখে দেয়। ভাই এটা একদম ভুল কথা। মিনিট সেকেন্ড দেখে কিভাবে দেয়? এই যে অনেকে বলে যে এক মিনিট থেকে দুই মিনিট পাঁচ মিনিটের মধ্যে আবেদন হলে ভিসা পাবে, বাকিগুলো পাবে না। পিছনের বছরগুলোতে, পিছনে তো আর একটা বছর এই ফ্লুসি দেওয়া হয়নি, পিছনে কমপক্ষে তিন চারটা ফ্লুসি গেছে দুই হাজার বিশ থেকে শুরু করে এই পর্যন্ত। প্রতিটা ফ্লুসিতে দেখা গেছে চল্লিশ মিনিট আবেদন করে লোক আসছে। এই যে সাতাশে মার্চে দেখা গেছে আঠারো মিনিট বিশ মিনিট বাইশ মিনিট আবেদন করে নুলস্থা পাইছে। তাহলে কি বোঝা যাচ্ছে যে মিনিট সেকেন্ডের উপরে ভিত্তি করা যায় না। সেখানে তারা একটা লটারির মাধ্যমেই বলা যায় তারা সেভাবে আপনাদেরকে ডকুমেন্ট বা কাগজ দেওয়া হয় বা নুলস্থা দেওয়া হয়। এখন আবেদন যারা করছে আবেদন রিজেক্ট হতে পারে এই কথা কিভাবে হবে? ভাই আবেদন যারা ফর্ম পূরণ করে করতে পারছে কারো আবেদনেই রিজেক্ট হবে না। এখন যে কথাটা শুরুতে বলতেছিলাম যে আলেজ্যর ব্যাপারটা, যে আলেজ্য কখন লাগবে? দেখেন আপনারা আবেদন সবাই করছেন মানে আপনি ভিসা পাবেন হান্ড্রেড পার্সেন্ট না, তো আপনার জন্য আলেজ্য দিয়ে আবেদন করার কোনো প্রয়োজনই নেই, কারণ আপনি তো হান্ড্রেড পার্সেন্ট ইতালিতে আসতে পারবেন এরকম না, তো আপনার জন্য কেনই বা একটা বাসার স্থান দিবে? আলেজ্য মানে কি, যেটা আমরা বুঝি ইতালিতে ইতালিয়ান ভাষা আলেজ্য বলে, এটা একটা বাসার স্থান, মানে আপনি যে ইতালি থেকে ইতালিতে আসবেন, আসার পরে থাকবেন কোথায়, সেই বাসার একটা আপনার থাকার মতো পরিমাপ আছে কিনা, সেই বাসার একটা ঠিকানা বলা যায়। তো এখন আপনার আবেদন করলেন, আপনি নিশ্চয়তাই নেই যে আপনি আসবেন কিনা, আপনার জন্য কিসের আলেজ্য দিবে? আলেজ্য লাগবে, অবশ্যই আপনার আলেজ্য লাগবে, তখন লাগবে যখন আপনার নুলস্থ হবে, মানে আপনি কনফার্ম আপনি ইতালি আসতে পারবেন, তখন আপনার জন্য আলেজ্য দিয়ে ওই নুলস্থার সাথে মালিকের ডকুমেন্ট সাথে নিয়ে বাংলাদেশ ভিএফএস গ্লোবালে আপনার এটা জমা করতে হবে। তখন বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এটা যাচাই বাছাই করবে, হ্যাঁ আপনাকে ভিসা দিবে কিনা, আপনি ওই দেশে গিয়ে আপনার থাকার স্থান আছে কিনা, আপনার মালিকের ডকুমেন্ট ঠিক আছে কিনা, সব কিছু যদি ঠিক থাকে তারপরে আপনাকে সেখান থেকে বাংলাদেশ এম্বাসি থেকে আপনাকে ভিসা দিবে, আর সেটা আপনারা ভিএফএস গ্লোবাল থেকে কালেক্ট করে সরাসরি এয়ার টিকিট কেটে আপনারা ইতালিতে যেতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমি এটা নিয়ে কিন্তু এর আগেও একটা ভিডিও দিছি, হয়তোবা ভিডিওটা অনেকে না দেখার কারণে বা সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখার কারণে বোঝেন নেই। তো আজকের ভিডিওটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন সর্বশেষ কথা বলি যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রশ্ন করতেছেন বা ভবিষ্যতে যদি আপনারা কেউ নুলস্থা পান সেক্ষেত্রে কি পিছনের বছরের মতো এতটা হয়রানি হবে কিনা, এই বিষয়টা একটু ভিডিও শেষে বলে দিই। এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের সমস্যার সমাধান একটাই বলা যায় যে ভিএফএস গ্লোবাল এখন বর্তমানে যে ভিসাগুলো দেওয়া হচ্ছে, মানে ভিএফএস গ্লোবালে কিন্তু প্রচুর পরিমাণে নুলস্থা জমা করা, আর এই আন্দোলনের পরে কিন্তু তারা এটার একটা সিদ্ধান্ত নিছে খুব দ্রুত ভিসা দিবে, আর তাদের সিদ্ধান্তর সাথে কিন্তু তারা ভিসা দেওয়ার কাজ শুরু করছে। এখন তারা কিন্তু প্রতিদিন দেখা যাচ্ছে একশো করে ফাইল, একশো দেড়শো করে পাসপোর্ট ফেরত দিতেছে। এটা শুধু ঢাকা থেকে, তারপরে চট্টগ্রাম, চিটাগাং অনেক জায়গায় কিন্তু আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন ভিএফএস গ্লোবালে। তো আপনাদের এই যে সব সেন্টার থেকে বলা যায় দৈনিক দুইশোর মতো পাসপোর্ট ফেরত দিতেছে। এখন তাদের তো ভাই কর্মী কম ভিএফএস গ্লোবালে, তারা তো আর চাইলেই এক দুই হাজার পাসপোর্ট একদিনে দিতে পারে না। তো আস্তে আস্তে তারা পাসপোর্টের সংখ্যাগুলো একটু কমুক ভিএফএস গ্লোবালে, তারপরে আপনাদের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিবে। কারণ এখন যদি আবার অ্যাপয়েন্টমেন্ট দেয় আবার যেই সেই, কারণ আগেরগুলোই তো তারা দিতে পারতেছে না, নতুন করে যদি আবার অ্যাপয়েন্টমেন্ট দেয় আপনারা এগুলো জমা দিয়া তারপর আবার কি করবেন, মাসকে মাস বসে থাকবেন, যার কারণে তারা কিছুদিন পরেই অ্যাপয়েন্টমেন্ট দিবে। তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলে তারপরে আপনারা তখন একটা ব্যবস্থা করে আপনারা সুন্দরভাবে আপনাদের নুলস্থা জমা করবেন। এখন আরেকটা সর্বশেষ যে প্রশ্ন ছিল, ডিসেম্বরে আবেদনের নুলস্থা এখন আপনারা পাবেন কিনা বলে একটা প্রশ্ন আমি বলছিলাম যে আজকের ভিডিওতে বলবো। ডিসেম্বর মাসে যারা ইতালি ভিসার জন্য আবেদন করছিলেন তার মধ্যে কিন্তু দেখা যায় স্পন্সর ভিসায় মোটামুটি কিছু ভিসা দেওয়া হয়েছে, কিছু নুলস্থা ভিসা না নুলস্থা দেওয়া হয়েছে, কিন্তু সেই নুলস্থা কিন্তু এখন জমা করতে পারতেছে না, ওই একটাই সমস্যা, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। তো ডিসেম্বর মাসের যাদের নুলস্থা উঠছে তাদের তো উঠছেই, তারা হয়তো বা কিছুদিন পর অ্যাপয়েন্টমেন্ট পাইলে জমা দিতে পারবেন। আর বাকি কারো নুলস্থা উঠবে কিনা এরকম একটা প্রশ্ন। সিজনাল মানে এগ্রিকালচার ভিসার নুলস্থা ওইভাবে ডিসেম্বর মাসেরগুলো দেওয়াই হয়নি। প্রথম দিকে আপনারা একেবারে শুনছেন প্রচুর পরিমাণে নুলস্থা দিছে, যেই প্রথম দিকে প্রচুর পরিমাণে নুলস্থা দিছে আর তারা এই যে জানুয়ারি মাসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস গ্লোবালে জমা দিছে, তাদের সব পাসপোর্টগুলো রিজেক্ট করে দিতেছে। আপনারা তো ভিএফএস গ্লোবালের আপডেট শুনলে হয়তো বা জানতে পারবেন। তো যাই হোক, আপনার ডিসেম্বর মাসের সিজনাল ভিসার নুলস্থা ওইভাবে দেওয়া হয় নাই, এখন সামনে আশা করি এক দেড় মাসের ভিতরে দিয়ে দিবে, যা দেওয়ার দিয়ে দিবে ইনশাল্লাহ। এবং এই যে মার্চ মাসে যারা আবেদন করছেন, এই যে মার্চের আঠারো তারিখ বা ডোমেস্টিক সিজনাল এবং স্পন্সরের যারাই আবেদন করছেন তাদের আবেদনের নুলস্থাও বলা যায় যে দেড় মাস, মানে আপনারা একটা স্বাভাবিক ধারণা নিয়ে নেন ষাট থেকে নব্বই দিন পর থেকে আপনাদের কাগজ উঠবে। এর আগে আমার মনে হয় না আপনারা সঠিকভাবে নুলস্থা হাতে পাবেন, কারণ নুলস্থা হইলেও আপনার এখানে অনেক প্রসেসিংয়ের কাজ আছে, তো হাতে পাইতে পাইতে নব্বই দিন ধরে রাখেন হাতে। ইতালি ভিসা আবেদন করছেন, এগুলা কোনো আপনি স্বাভাবিক ছোটোখাটো কাজে গেছেন না যে আপনি গেলেন আবেদন করলেন আর আপনাকে এক মাসের মধ্যে ভিসা দিয়ে দিবে। তো যাই হোক, সর্বশেষ এই কথাই বলে আজকের ভিডিওটি শেষ করব।
আর আজকের ভিডিওটি অনুরোধ করব, যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে শেয়ার করে অন্য সকল ভাইদের দেখা শুরু করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।